গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? এখন প্রায় বারোটা বাজে। ভাগীরথী নদী পার করে চলেছি, মেয়ের yogacompetition আছে সেখানে পৌঁছে গেছি। কম্পিটিশনের জায়গায় বাচ্চারা সব যোগা কস্টিউম পরে হাতে চেস্ট নাম্বার নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে গিয়ে আবার একটা ঘটনা ঘটেছে, মোবাইলটা হারিয়ে ফেলেছিলাম। আসলে যেখানে চেস্ট নাম্বার দিচ্ছিল, মেয়ে যখন চেস্ট নাম্বারটা নিচ্ছিল, আমি আমার হাতে ফোনটা ছিল, ফোনটা ওই টেবিলেই রেখে আমি চেস্ট নাম্বারটা ওর বুকে লাগিয়ে দিতে যাচ্ছিলাম, আর ফোনটা সেখানেই ভুলে গেছি। দিয়ে চলে গিয়েছিলাম ওপরে দোতলায় যেখানে প্রোগ্রামটা হচ্ছে। কিছুক্ষণ পর ভিডিও শ্যুট করব বলে যখন ব্যাগ থেকে ফোনটা বের করতে যাই, তখন দেখি যা, ফোনটা তো নেই। চারিদিক খোঁজাখুঁজি করে সব ব্যাগ হাতড়েও ফোনটা কিছুতেই পেলাম না। টেনশনে তো ঘাম দিয়ে দিয়েছিল। হঠাৎ ভাবছি তাহলে গেল কোথায়, কিছুক্ষণ আগেই তো ফোনটা ছিল। তারপরে নিচে এসে দেখি যে না, সেই যেখানে চেস্ট নাম্বার নিয়েছিলাম সেখানেই ফোনটা এক ম্যামের কাছে রাখা আছে। আমি ওনাকে গিয়ে বললাম এটা আমার ফোন। বলছে আপনি হারিয়ে ফেলেছিলেন, ভুল করে রেখে গেছেন? আমি বলছি হ্যাঁ। যে thank you ওই ম্যামকে যে আমার ফোনটা আগলে রেখেছিল। এখানে yogacompetition শেষের পর লাঞ্চ ব্রেক, এবং লাঞ্চের পর আমরা চলেছি আবার নাচের ক্লাসের উদ্দেশ্যে। আজকে যেহেতু সানডে, নাচের ক্লাস থেকে ফিরে সন্ধেবেলা কিছু না কিছু টিফিন তো বানিয়ে দিতে হবে মেয়েকে। রোজ রোজ যে কী বানিয়ে দিই, যা মনে আসে তাই করে দিই। এখানে কিছুটা ব্রেড ছিল, ব্রেডটাকে একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। তারপরে কিছুটা আলু সিদ্ধ, ওই ব্রেডের গুঁড়ো, পেঁয়াজ কুচি, গাজর কুচি, একটুখানি লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আর একটু নুন, একটু কর্নফ্লাওয়ার, সব দিয়ে ভালো করে মেখে হাতে একটু তেল মাখিয়ে গোল গোল করে কাটলেটের মতো শেপ করে কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রাম্ব জড়িয়ে নিয়ে জাস্ট হালকাভাবে ভেজে নিলাম। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে একটু সস দিয়ে মেয়েকে যেই পরিবেশন করলাম, ব্যাস মুখে হাসি। বাচ্চাদের জন্য কোনো টিফিনের রেসিপি থাকলে আমার সাথে শেয়ার করো।
আজকের মতো এখানেই, পরে আবার কথা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।